19 নাম্বার নিয়মটা তিনটা স্টার দিয়ে রাখেন, এখান থেকে বিসিএস ব্যাংকে প্রশ্ন হয়। 19 নাম্বার নিয়ম বলছে কয়েকটা Noun যাদের Singular Plural হচ্ছে একই রকম। Singular শব্দটা আন্ডারলাইন করেন, Plural শব্দটা আন্ডারলাইন করেন, একই রকম শব্দটা আন্ডারলাইন করেন সবাই। এই যে দেখতেছেন ডিয়ার, ডিয়ার মানে হচ্ছে আপনার হরিণ, ডিয়ার, ডিয়ার Singular হচ্ছে, একটু আগে বললাম ওই যে ফিশ, ফিশ, তবে ফিশের Plural fishes হয়, এই কারণে এই তালিকার ভিতরে ফিশকে দেয়নি। ডিয়ার, ডিয়ার, বাট এগুলো ভাই এদের কোনো আর কোনো শাখা প্রশাখা নাই। ওকে, তাহলে ডিয়ার এটা ছিল হচ্ছে বাংলাদেশ ব্যাংকের এডির একটা প্রশ্ন, বাংলাদেশ ব্যাংক এডি ডিয়ার। শিপ ছিল দেখেন 44তম বিসিএস, শিপের সিঙ্গুলারও যা প্লুরালও তাই। পাইস দেখেন পাবলিক আছে, পাইস আছে, পাবলিক আছে, পাবলিক সিঙ্গুলারও যা প্লুরালও তাই। ডজেন আছে, ডজেন, ডজেন দেখেন 5 ডজেন, not S, S যুক্ত হবে না। স্কোর 5 4 স্কোর, 100, 200, এস যুক্ত হবে না। 1000, 2000, কথা বলছেন? অর্থাৎ কখনো হবে না 5, 5 শিপস হবে না, এস যুক্ত হবে না। 5 Plural শিপই থাকবে, sheep, SHEEP sheep, সহজ কথা। এখান থেকে কারেকশনেও প্রশ্ন দেয়া সম্ভব, এখান থেকে কারেকশনেও প্রশ্ন দেয়া সম্ভব। আমার কথা বলছেন? এই 19 নাম্বার নিয়ম থেকে কারেকশনে প্রশ্ন দেয়া সম্ভব। আপনারা যে কাজ করবেন, ডান সাইডে ফাঁকা আছে, এখানে যুক্ত করে দেন মিলিয়ন, মিলিয়ন, এরপরে যুক্ত করে দেন বিলিয়ন, বিলিয়ন, এরপরে যুক্ত করে দেন ট্রিলিয়ন। মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, এই তিনটা যুক্ত করে দেন প্লিজ। এদের জন্য নিয়মটা সেম। মিলিয়ন, জুনাইদ পারভেজ ও ক্লাস করে না, ওর দরকার নেই, তুমি মোহাম্মদ রাকিব করো। বিলিয়ন, মিলিয়ন, ট্রিলিয়ন, এই তিনটারও Singular Plural same, একটু অ্যাড করে দেন সবাই। এবার একটু খেয়াল করে দেখেন, একটা বিষয় হচ্ছে এখানে গুরুত্বপূর্ণ। আমি বলছিলাম যার নর্মাল স্বাভাবিক নিয়ম থাকে তার মাঝে মাঝে অ্যাবনর্মাল নিয়মও থাকে। এইগুলো হচ্ছে নর্মাল নিয়ম। এই জায়গায় দেখেন অ্যাবনর্মাল নিয়ম। অ্যাবনর্মাল বলতে এই নিয়মটাকে আপনি বলতে পারেন ইসলামের ভাষায় ফেতনা, হিন্দুদের ভাষায় হিন্দু ধর্মে কি বলা হয় আমি জানি না, বাট ইসলাম ধর্মে একে বলা হচ্ছে ফেতনা। ফেতনা কি? এই নিয়মের বিপরীত হচ্ছে এটা। আমরা একটু আগে দেখলাম, দেখেন বলা আছে 200, 100-এর সাথে এস নাই, 300, 100-এর সাথে এস নাই। এখানে আবার কি বলতেছে দেখেন, অবশ্য হান্ড্রেডস অফ স্টুডেন্ট, এস যুক্ত করে দিছে, থাউজেন্ডস অফ স্টুডেন্টস, পিপুল, হাজার হাজার লোক, এরূপ প্রয়োগ হয়। তাহলে ফেতনাটা আসলে কিভাবে? ফেতনা হচ্ছে ভাই, মূল বক্তব্য হচ্ছে নির্দিষ্ট করে বোঝানো। এই যে এই জায়গায় এই জায়গায় বিশেষ দ্রষ্টব্য দেন সবাই, ফাঁকা জায়গা আছে, লেখা যাবে। লিখেন, নির্দিষ্ট করে বোঝাতে এদের সাথে এস বা ইএস যুক্ত হবে না। আবার বলছি, নির্দিষ্ট করে বোঝাতে এদের সাথে এস বা ইএস যুক্ত হবে না। আবার বলছি, নির্দিষ্ট করে বোঝাতে, লেখা হলে একটু বলবেন, নির্দিষ্ট করে বোঝাতে এদের সাথে এস বা ইএস যুক্ত হবে না, তবে অনির্দিষ্টতা বোঝাতে, অনির্দিষ্টতা বোঝাতে, অনির্দিষ্টতা বোঝাতে এদের সাথে এস বা ইএস যুক্ত হয়। অনির্দিষ্টতা বোঝাতে এদের সাথে এস বা ইএস যুক্ত হয়। অনির্দিষ্টতা বোঝাতে, অনির্দিষ্টতা বোঝাতে এদের সাথে এস বা ইএস যুক্ত হয়। লেখা হয়েছে কিনা বলেন। হ্যাঁ, ডলার, ডলার লেখা হয়েছে কিনা বলেন। না, ডলারের সাথে এস যুক্ত হয়, $10, কিন্তু Singular হয়, ওটা ভিন্ন, আলাদা। আচ্ছা, আবারও বলতেছি, দেখেন আমি যদি আপনাকে বলি, দেখেন 10,000, ধরেন 10,000 স্টুডেন্ট আন্দোলন করতেছে, 10,000, এস হবে না। যদি বলি হাজার হাজার স্টুডেন্ট, থাউজেন্ডস অফ, তাহলে তখন এস যুক্ত হবে। আমি আপনাকে প্র্যাকটিক্যাল উদাহরণ দেখাই। দেখেন, আমি বলছি যা পড়াবো তা পত্রিকায় মিলাই দিব, আলটিমেটলি আপনি একটু খেয়াল করে দেখেন। এই যে দেখেন, এই যে দেখেন গ্রামারের প্রয়োগ দেখেন, থাউজেন্ডস অফ পিপুল, এই যে দেখেন থাউজেন্ডস অফ পিপুল, এই যে দেখেন হাজার হাজার মানুষ কি করতেছে, returning to the capital after the Eid holidays.